নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে আজকে একটা নতুন হ্যান্ডলুম কালেকশন নিয়ে আপনাদের সবার কাছে জামাইষষ্ঠী স্পেশাল পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো কিন্তু একদম একটা ইউনিক কালেকশন, একটা হ্যান্ডলুম কালেকশন। অনেকদিন হ্যান্ডলুম কালেকশন দেখাই না, তো হ্যান্ডলুমের প্রচুর স্টক আমাদের কাছে এসছে। তারই একটা পর্বের একটা এপিসোড আমরা শ্যুট করছি আজকে। চলো দেখাও আজকের কালেকশনটা, পুরো শাড়িটাকে দেখিয়ে নাও ডিটেলস, তারপরে আমি বলছি। এই যে পোর্শনটা আপনারা দেখছেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা থাকছে কিন্তু বডি পোর্শন। দেখে নিন সেটা কত অপূর্ব আর কি নিখুঁত দেখতে, কি সুন্দর কারিগরি, জাস্ট তুলনা হয় না। এটা থাকছে কিন্তু নিচের পার্ট, অর্থাৎ পাড়ের দিকটা, আর এটা থাকছে কিন্তু ওপরের পোর্শন, অর্থাৎ কোমরের দিকটা। একদিকে বড় পাড়, একদিকে ছোট পাড়। কাজটা দেখে নিন, অপূর্ব। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, সাইডে চলে আয়। দেখেন একদম হ্যান্ডলুমের উপরে, ভীষণ ভালো স্ট্রাকচার, খুব ভালো কোয়ালিটি, আর দাম তো হবে রিজনেবল রেট। আপনাদের এত ভালোবাসার এত আশীর্বাদ আমরা পাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রচুর কালার দেখাবো, তাই ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওর মধ্যে কিন্তু আমি দাম বলে দেবো। আমি একটা শাড়ি খুব ভালো করে খুলে আপনাদের টোটাল ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এরকম হবে দেখতে শাড়িটা। এটা হচ্ছে পাড়ের পোর্শন, আর বডি পোর্শন এরকম থাকবে। ইউটিউবে সচরাচর এত ইউনিক আর এত ভ্যারাইটি কালেকশন আপনারা চট করে দেখেন না, যেটা আমাদের চ্যানেলের থ্রুতে দেখতে পান। তাই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন কালেকশন আপনারা পেতে থাকবেন। কালারগুলো দেখাবো। একটা শাড়ি আমি খুলে আপনাদের পুরোপুরি দেখিয়ে দিলাম, এরপর কালারগুলো দেখাবো। রানিংয়ে থাকবে কিন্তু ব্লাউজ পিস। ওয়াও, জাস্ট অপূর্ব। দেখিয়ে দাও, এইভাবেই দেখা হবে। দারুণ দারুণ, কালারটা তুলনা হবে না, এত সুন্দর কালার। এই হচ্ছে পরবর্তী কালারটা। ওয়াও, খুব সুন্দর একটা কালার, দেখুন।
জাস্ট অপূর্ব দেখতে। চলছে বিয়ে থাওয়া নমস্কারী, অথবা আপনারা আপনার বিয়ের গিফটের জন্য, অথবা মনে করলে যদি মনে করেন যে বাড়ির কোনো কাছের কাউকে দেবেন, মা, মাসিমা, জেঠিমা, সবাইকে কিন্তু এই শাড়িগুলো দিতে পারেন, অনায়াসে পরতে পারবে। খুব sober and sophisticated colour combination, ম্যাচিংগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস শাড়িটা, ঠিক আছে? রানিংয়ে ব্লাউজ পিস থাকবে, আপনারা চাইলে বানাতেও পারেন, নাও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। চলে আসবো পরবর্তী কালারে। দেখুন অপূর্ব কালার, প্রত্যেকটা কালার ম্যাচিং এত অপূর্ব না, ডিজাইনটা এত অসাধারণ এসছে। আপনারা ভাবছেন সবই তো বলছি, দামটা কেন বলছি না, বলে দিচ্ছি এবার দামটা আপনাদের। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে ডিসকাউন্টে মাত্র 750 টাকা রেঞ্জে পেয়ে যাবেন, মাত্র 750 টাকা রেঞ্জে, অফার প্রাইসে মাত্র 750 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বুকিং ডিটেলস। যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই বুকিং নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপ করে বুক করতে পারবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাবেন, একটু অপশান রেখে বুক করবেন। আর যারা যারা ব্যাংক থ্রুতে টাকাটা পাঠাতে চাইছেন, ব্যাংকের ডিটেলস এখানে দেওয়া রয়েছে, একটা স্ক্রিনশট করে নেবেন, তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখো পরবর্তী কালারটা, প্রত্যেকটা কালার এত অপূর্ব না, অনেক কালার অপশান দিচ্ছি, আপনারা একটু অপশান রেখে বুক করবেন। অন্তত দুটো স্ক্রিনশট, দুটো তিনটে স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাবেন, একটা না একটা আশা করি হয়ে যাবে। আপনাদের আশীর্বাদের ভালোবাসা এতটাই বুকিং থাকে যে সবাইকে সব শাড়ি দিয়ে উঠতে পারি না। আর এই থাকবে কিন্তু ভেতরে বডি পোর্শন, থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। দেখো পরের কালার, এটা অপূর্ব রেড কালার, ওয়াও, জাস্ট কথা হবে না কোনো। হাতে পাওয়ার পর না শাড়িটার কালারটা এত অসাধারণ, আপনাদের মনটা ভরে যাবে। সত্যি একটা কালার দেখলাম, আর এর ডিজাইনটাও যেমন অপূর্ব, তেমনি কালার ম্যাচিং, তেমনি ডিজাইন।
আর এই থাকছে কিন্তু আপনার পাড়টা, একটু দেখিয়ে দাও। অপূর্ব সুন্দর একটা পাড়, উপরের পোর্শনটা কলকাটা কি মিষ্টি একটা কলকা, কত সিম্পল কিন্তু কি সুন্দর দেখতে, তাই না? আর এটা থাকছে কিন্তু এটার ব্লাউজ পিসটা রানিং এ, খুব সুন্দর দেখতে, কলকাটা এত দারুণ। চলে যাবো পরবর্তী কালারে। প্রত্যেকটা কালার আপনার কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটাই নেবেন সেটাই খুব সুন্দর দেখতে, জাস্ট অপূর্ব। দেখাবো পরবর্তী কালারটা, অপূর্ব সুন্দর পেস্তা। এর কাছাকাছি কালার একটা সবুজ দেখিয়েছি, কিন্তু সেটা আর এটা না, ডিফারেন্ট কালার, দেখে নিয়ে বুক করবেন। গোল্ডেন জারির সঙ্গে অপূর্ব সুন্দর লাগছে। ডিজাইন যা কালেকশন আর যা রেঞ্জে দিলাম, আপনারা খুব পরে আরাম পাবেন শাড়িগুলো, তো খুব রিজনেবল রেট, মাত্র 750 টাকায় কিন্তু ডিসকাউন্টের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখাবো পরবর্তী কালারটা, জাস্ট অপূর্ব অপূর্ব। কালারটা ক্লোজ নিয়ে দেখিয়ে দাও। দেখাবো আজকের ভিডিওর শেষ শাড়ির পরে এই হচ্ছে পুরো ডিটেলসটা। খুব মিষ্টি কালার, এটা অনেকের খুব ডিমান্ড থাকে, তুতে কালার। আপনারা আছেন Tantu Bhavan এর ইউটিউব পেজের চ্যানেলের প্রোগ্রামে। আমাদের শাড়ি ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা শেয়ার করে দেবেন। আর মিষ্টি মিষ্টি বলতে বলতে অলরেডি চলে এসছে মিষ্টি কালার, মিষ্টি নয় দুধে হালতা বলতে পারেন বা মিষ্টি কালারও বলে এটা অনেকে। খুব সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শন শাড়িটার, জারি বর্ডার দিয়ে কিন্তু আঁচলটা হাইলাইটেড করে রয়েছে। আর এই থাকছে কিন্তু পুরো বডি পোর্শনটা, জাস্ট অপূর্ব দেখতে, না খুলে থাকা গেল না, সেটা খুলতেই হলো। কালার ম্যাচিংটা এতটাই অপূর্ব, বলবো আপনাকে ভালো করে দেখিয়ে দিই একবার শাড়িটা, সত্যি খুব সুন্দর। চলছে জামাই ষষ্ঠী কালেকশন। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করবেন। অনেক আগের থেকে ভিডিও আপলোড করা হলো, যাতে আপনারা ধীরে সুস্থে এসে কিনতে পারেন। আরও প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা একটা সামান্য মাত্র ঝলক দেখাই। এরকমই নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে খুব শিগগিরই।